My dear students, দেখো এখন আমরা তোমাদের ক্লাস ফোরের প্রথম অধ্যায় সংখ্যা ও স্থানীয় মান এর পাঁচ নম্বর অঙ্কটা সলভ করব। পাঁচ নম্বর অঙ্কে কি বলছে? সঠিক স্থানে কমা বসায়। পাঁচ নম্বর অঙ্ক কি বলছে? সঠিক স্থানে কমা বসায়। কমা বসানোর একটা কনসেপ্ট আছে, সেই কনসেপ্টটা কি? কমা বসানোর কনসেপ্ট হচ্ছে কমা বসানোর কনসেপ্ট হচ্ছে যে ডান দিক থেকে ডান দিক থেকে ডান দিক থেকে ডান দিক থেকে প্রথম প্রথমে প্রথমে তিন অঙ্কের পরে তিন অঙ্কের তিন অঙ্কের তিন অঙ্কের পরে তিন অঙ্কের পরে কমা বসে, কমা বসে। এটা হচ্ছে কনসেপ্ট। ডান দিক থেকে ডান দিক থেকে প্রথমে তিন অঙ্কের পরে কমা বসে, এরপরে হচ্ছে তারপর তারপর দুই অঙ্ক দুই অঙ্ক পর পর কমা বসে, দুই অঙ্ক পর পর কমা কমা বসে। এই জন্য তোমাকে যত বড়ই সংখ্যা দিক না কেন তুমি সঠিক স্থানে কমা বসাইতে পারবে। মনে করো দেওয়া হলো দুই শূন্য আট নয় পনেরো ষোলো আঠাশ তিরিশ বত্রিশ পঞ্চাশ, বিশাল বড় একটা শূন্য দেওয়া হলো। তাহলে তুমি এখানে কমা কিভাবে ব্যবহার করবে, তাই না? এত বড় সংখ্যায় কমা কিভাবে ব্যবহার করবে? তাহলে কনসেপ্টটা কি? ডান দিক থেকে তিন অঙ্ক পরে, তাহলে দেখো ডান দিক থেকে তিন অঙ্ক, শূন্য একটা অঙ্ক, পাঁচ একটা অঙ্ক, দুই একটা অঙ্ক। তাহলে প্রথমে কমা বসায় দিলাম, বসে গেল। এরপরে প্রতি দুই অঙ্ক পরপর, এরপরে প্রতি দুই অঙ্ক পরপর মানে তিন একটা অঙ্ক, শূন্য একটা অঙ্ক বসায় দিলাম। এরপরে তিন একটা অঙ্ক, আট একটা অঙ্ক, কমা বসাই দিলাম। এরপরে দুই একটা অঙ্ক, ছয় একটা অঙ্ক, কমা বসাই দিলাম। এরপরে এক একটা অঙ্ক, পাঁচ একটা অঙ্ক, কমা বসাই দিলাম। এরপরে এক একটা অঙ্ক, নয় একটা অঙ্ক, কমা বসাই দিলাম। এরপরে আট একটা অঙ্ক, শূন্য একটা অঙ্ক, কমা বসাই দিলাম, হয়ে গেল। ঠিক আছে? তাহলে কমা বসানোর কনসেপ্টটা কি my dear student? ডান দিক থেকে প্রথমে তিন অঙ্কের পরে কমা বসানোর কনসেপ্ট হচ্ছে, আমার সাথে সাথে বলো, ডান দিক থেকে প্রথমে তিন অঙ্কের পরে কমা বসে, ডান দিক থেকে প্রথমে তিন অঙ্কের পরে কমা বসে, ডান দিক থেকে প্রথমে তিন অঙ্কের পরে কমা বসে, তারপরে প্রতি দুই অঙ্ক পরপর কমা বসে, তারপর তারপর কি হবে? তারপর দুই অঙ্ক, প্রতি দুই অঙ্ক পরপর কমা বসে, তারপর তারপর প্রতি দুই অঙ্ক পর পর কমা বসে, প্রতি দুই অঙ্ক পর পর। তাহলে যত বড়ই সংখ্যা দিক কমা বসানো কোনো কঠিন কাজ না। এক নম্বরে কি আছে? তেরো বাহান্ন। তাহলে এক নম্বরে কি আছে? তেরো বাহান্ন। তারপরে কি আছে? আটচল্লিশ সাতানব্বই, আটচল্লিশ সাতানব্বই। তাহলে দেখো এখানে প্রথম দিকে প্রথমে তিন অঙ্ক ডান দিক থেকে এক দুই তিন, তারপরে আটের পরে কমা, তারপরে প্রতি দুই অঙ্ক পর পর চার একটা অঙ্ক, দুই একটা অঙ্ক কমা, পাঁচ একটা অঙ্ক, তিন একটা অঙ্ক কমা, হয়ে গেল। ঠিক আছে। এরপরে দুই নম্বর কি বলছে? দুই নম্বর বলছে হচ্ছে সাত সাত, কয়টা সাত আছে গুনে নেই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা সাত দেওয়া আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে ডান দিক থেকে তিন অঙ্ক পরে এক দুই তিন, তিন অঙ্ক পরে কমা বসাই দিলাম। এরপরে প্রতি দুই অঙ্ক পর পর সাত একটা অঙ্ক, সাত একটা অঙ্ক বসাই দিলাম। এরপরে প্রতি দুই এক দুই অঙ্ক পর পর সাত একটা অঙ্ক, সাত একটা অঙ্ক বসিয়ে দিলাম। এরপরে দেখো লাস্টলি কি বলছে, যে তিন নম্বরে কি বলছে যে সপ্তানব্বই তেইশ ছিয়াত্তর আটান্ন। তিন নম্বরে বলছে সপ্তানব্বই সপ্তানব্বই তেইশ ছিয়াত্তর ছিয়াত্তর আটান্ন, ছিয়াত্তর আটান্ন। তাহলে কমা বসাবে কিভাবে? গুণ প্রথমে তিন অঙ্ক পরে ডান দিক থেকে এক দুই তিন, তিন অঙ্ক পরে কমা বসালাম, বসাই দিলাম। এরপরে প্রতি দুই অঙ্ক পর পর সাত একটা অঙ্ক, তিন একটা অঙ্ক কমা বসাই দিলাম, দুই একটা অঙ্ক, সাত একটা অঙ্ক কমা বসাই দিলাম। এবার দেখো সংখ্যাগুলোকে তুমি পড়বে কিভাবে। গুণ একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তার মানে কোটির ঘরে কত আছে? নয়, নয় কোটি। লক্ষের ঘরে কত আছে? বাহাত্তর, বাহাত্তর লক্ষ। হাজারের ঘরে কত আছে? সাঁইত্রিশ, সাঁইত্রিশ হাজার ছয়শো আটান্ন। তার মানে নয় কোটি বাহাত্তর লক্ষ সাঁইত্রিশ হাজার ছয়শো আটান্ন। অনুরূপভাবে এটাও পড়ে নাও, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে কোটির ঘরে কত আছে? সাত। লক্ষের ঘরে কত আছে? সাতাত্তর। কারণ আমরা কি জানি, নিযুত আর লক্ষ মিলে লক্ষ পড়তে হয়। সাতাত্তর লাখ, সাত কোটি সাতাত্তর লাখ সাতাত্তর হাজার সাতশত সাতাত্তর। এরপরে এটা দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে এখানে কত আছে? কোটির ঘরে এক আছে, এক কোটি। লক্ষের ঘরে পঁয়ত্রিশ আছে, পঁয়ত্রিশ লক্ষ চব্বিশ হাজার আটশত সপ্তানব্বই। একেবারে ইজি, কমা বসানো, শুধু কনসেপ্টটা মনে রাখবে, কনসেপ্টটা মনে রাখলেই হবে। ওকে।